আলু, পেঁয়াজ, রসুন সবজির দামই কম।
বাঙালি যেটার দাম বেশি হয় আমরা সেটাই খাই বেশি। সিমের কেজি এখন 240, সিম এখন মজা আছে। যখন 40 টাকা কেজি তখন সিমের মজা থাকে না।
আদা দাম একটু বাড়ছে হালকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু সন্ধ্যার দিকে ঢাকা মিরপুর 11-তে নিয়ে এসেছি। কেনা বেচা শেষে আড়তদাররা বসে আছে, বাজার কেন যেন দমকে আছে। আলুর বাজার নাকি আরো কমছে, রসুনের বাজারও কমছে। আজকে সত্যিকারে বাজার কেমন গেল, কালকে কেমন যাবে জানবো আমার কাকুর কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, সারাদিন কেমন বেচা বিক্রি করলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা দিয়েছে শুক্রিয়া।
শুক্রিয়া।
জি
বেচা বিক্রি করার পরেও ঘর সাফা করতে পারেননি,
না, ঘর তো সাফা হয় না, যত খায় তত আরো ঘর মাল বাড়ে।
তাই কেন এরকম হচ্ছে?
আমদানি বেশি।
আমদানি বেশি, দাম কি বাড়লো না কমলো?
জি, সব জিনিসের দামই কম,
সব জিনিসের দাম কম।
আলু, পেঁয়াজ, রসুন সবজির দামই কম।
আর কত কমলে আপনারা খুশি?
না, শেষ কমতে কমতে এখন কৃষকের পিঠ দেয়ালে ঠেকে গেছে,
দেয়ালে ঠেকে গেছে। আর ব্যাপারীর,
ব্যাপারীও মরছে। যত ব্যাপারী মাল কেনে তো দিন যায় দাম কমে, তত আরো মানে তারাও মরে।
আপনারা তো সুখেই আছেন মনে হচ্ছে,
আমরা সুখী আছি কেমনে?
আপনারা কমিশন পান।
আমরা আমাদের ব্যবসা যাদের সাথে, তারা যদি লসে থাকে তো আমরাও লসে।
তার মানে পেঁয়াজ, আলু, রসুনের দাম কি বাড়বে না?
একটা কবিতা আছে না, সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারির মুখে। তো যদি আমাদের সাথে যাদের ব্যবসায়িক সম্পর্ক, তারা যদি লসে থাকে, দুঃখে থাকে, কষ্ট থাকে, তাদের কষ্টের ভাগ আমাদেরও নিতে হয়।
আপনারা শোকাহত আছেন, তার মানে দাম বাড়তেছে না, খালি আপনারা মনের দুঃখেই আছে।
দাম বাড়তেছে না এই মুহূর্তের জন্য। এই মুহূর্তের জন্য সবচেয়ে মানে বেস্ট একটা ইয়ে হলো, যদি কোনো প্রকারে শুধু আলুটা বাইরে রপ্তানি করা যায়, এমন কোনো সোর্স বর্তমান সরকার যদি বের করতে পারে, তাহলে কৃষক বাঁচবে, আর কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
তাই যাক।
জি,
আর এই পেঁয়াজটা কত বিক্রি করছেন আজকে?
এটা আজকে 62 টাকা বিক্রি করছে।
এটা কোথাকার পেঁয়াজ?
এটা হলো আপনার ঝিটকা মানিকগঞ্জ।
ঝিটকা মানিকগঞ্জ। আর এই মালটা কোথাকার?
এটা ছোট মাল, মানিকগঞ্জের মাল। এটা আজকে 55 দাম চালাম, বিক্রি হয়নি।
আর এই সাইডের মালটা এটা,
ওইটা হলো আপনার রাজশাহীর মাল, ওটা বিক্রি হয়েছে 65,
ওইটা বিক্রি হচ্ছে 65।
65।
আচ্ছা, আর আপনার পিছন সাইডের মালটা কত বিক্রি করলেন?
এটাও 64 65 এরকম বিক্রি হয়েছে।
আর হাত বাসে পাবনা যায় কত?
ওটা আজকে আমরা 66 65 বিক্রি করছি, এবং যা আসছে তা বিক্রি হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
আর এই যে কোয়া রসুন কত বিক্রি করলেন?
কোয়া 60 টাকা, ভালো পিওর কোয়া 60 টাকা বিক্রি হচ্ছে।
পিওর কোয়া 60 টাকা। আর এই রসুনটা এইটা 80 টাকা।
এটা 80 টাকা,
আর এটা কি কত?
এটা 70।
এইটা 70। আর স্যার কম দামের নাই।
এটা কম দাম একটা ছিল, এটা 50 টাকা বিক্রি হচ্ছে।
আলু কত করে যাচ্ছে আজকে?
আলুর দাম নাই, আলু বিক্রমপুর সাদা 10 টাকা,
বিক্রমপুর সাদা 10 টাকা। আর
আর হলো রাজশাহী সাদা 14-15,
এই সাদাটা 14-15 যাচ্ছে, 15 খায়।
15 কম খায়।
আর এই লালটা
লালটা আজকে 11-12 বিক্রি হচ্ছে।
11-12 বিক্রি হচ্ছে।
জি,
তার মানে বাজার সর্বোচ্চ 15 টাকা আলুর বাজার,
সর্বোচ্চ 15 টাকা বাজার, 14 টাকা 15 টাকা এরকম।
মানে বাজার আর বাড়বে নাই।
বাড়ার তো কোনো বাড়ার অপশন একটাই, ওই যে কিছুক্ষণ আগে বললাম না, যদি বাইরে কোনো রপ্তানির ব্যবস্থা হয় তাহলে মানে একটু ওরা বাঁচতে পারে, নাহলে আমি বাঁচার কোনো এবছর আর রাস্তা দেখি না।
প্রিয় দর্শক, এই যে মেসার্স মোল্লা বাণিজ্যালয় মিরপুর 11, আমার কাকুর নাম্বারটা দেওয়া আছে, আপনার ন্যায্য দামে পেঁয়াজ আলু বিক্রি করতে পারবেন আর আবার কিনতেও পারবেন। সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে।
বেচা বিক্রি সারাদিন কত কেমন করলেন?
মানুষ খাওয়া ছেড়ে দিছে, মানুষ আলু পেঁয়াজ এখন খায় না,
কি খায়?
ভাত খায়।
ভাত খায়। চাউলের দাম তো বেশি, আলু পেঁয়াজের দাম কম, মানুষ তো আলু পেঁয়াজই খাবে।
সেজন্যই তো চাল খায়। আমরা বাঙালি যেটার দাম বেশি হয় আমরা সেটাই খাই বেশি।
তাই
জি,
তার কমলে খায় না, বাড়লে খায়,
বাড়লে খায়, কমলে খায় না।
কমলে খায় না,
দাম কম মজা নাই তো। সিমের কেজি এখন 240, সিম এখন মজা আছে। যখন 40 টাকা কেজি তখন সিমের মজা থাকে না, আঁশ আঁশ মোটা হয়ে যায়।
মজা থাকে না। দিন যত যাচ্ছে ততই আলুর দাম কমে যাচ্ছে, আর কত কমবে?
সেই জন্যই তো বললাম দাম বাড়তি হলে স্বাদ বেশি, আর দাম কমলে স্বাদ নাই। সেজন্য আলু পেঁয়াজের দাম কম এখন, এখন স্বাদ নাই।
মানুষের রুচিবোধ চেঞ্জ হয়, ভ্যারাইটি গ্রহণ করতে চায়।
গেল বছর এই রসুন ছিল 10,000 টাকা মন, তো তখন রসুনের স্বাদ ছিল। এখন রসুন 60 টাকা কেজি, রসুনের স্বাদ নাই, বিক্রি নাই।
তাই
হ্যাঁ, 10,000 টাকা মন ছিল, 250 টাকা কেজি বিক্রি করছি, তখন বিক্রি হয়েছে প্রতিদিন 2-4 20টা আছে না, 20 বস্তা রসুন বিক্রি হয়েছে। আর এখন 3 দিনেও 4 দিনেও আছে না 5 বস্তা রসুন বিক্রি হয় না।
আর আলু গরম খবর আর হবে না
গেলবার আলুর জন্য আমরা ফোন দিছি এক এক, আমরা একজন ব্যক্তি ফোন দিছি অন্তত 50 জন ব্যাপারীর কাছে। এখন ব্যাপারীরা 2-4 জন আমাদের কাছে উল্টা ফোন দেয়,
ভাই, নেন নেন আমার আলু বিক্রি করে দেন,
ভাই নেন আমার আলু বিক্রি করে দেন। কিন্তু কার কাছে বিক্রি করব, কার কাছে বিক্রি করব, লোক কোথায়
টাকা দিয়েন না, এমনি নেন, তা নেন। এত কষ্টে আছেন আপনারা, এই কষ্ট দেখার কেউ নাই তার মানে নাকি?
আছে? উপর আল্লাহ ছাড়া আর কেউ কোনো কিছু করার নেই।
আল্লাহ একজন তো আছে, আল্লাহ তো দেখছে, যার কেউ নাই তার আল্লাহ আছে। এই যে এখানে ব্যাপারী সাহেব বসে আছে, তার মাথায় হাত দিয়ে দেখেন বসে আছে, তার কষ্টের কথা আমরা জানতে চাই, জানবো। প্রিয় দর্শক, এই আলু যাচ্ছে কত? তার মানে
10 টাকা কেজি নেবেন?
10 টাকা দিবেন? ইয়ে বাবা, সেই মোটা আলু দেখতেছি, এর কি আলু দাদা?
নেন। এটা বিক্রমপুরের ডায়মন্ড।
ওই আল্লাহ একবার, সেই বড় বড় দানা, তার মানে ভিতরে উপরে একই মাল, কোনো গুড়ি আলু না।
আলুগুলো দেখেন,
আলু দেখতে পাচ্ছেন কোয়ালিটি, 10 টাকা করে আলু চলছে। তার মানে হিমাগারের ভাড়া আর এখানে আসতে 10 টাকা শেষ শেষ।
শেষ।
আর এই আলুটা কত বিক্রি করছেন?
আলুটা 14 টাকা কেজি।
এইটাই রাজশাহীর আলু নাকি?
এটাই রাজশাহীর আলু।
এটাই রাজশাহী। রাজশাহীর মালের দাম একটু বেশি, এদের গা বলে একটু তেল তেলা থাকে, এই জন্য ওনার দাম বেশি না ভাই?
বা 14 টাকা না, এখন আপনার জন্য 13 টাকা রাখবো, আপনি বিক্রি করতে পারবেন? কারো করে দিয়ে বিক্রি করে দিতে পারবেন?
সন্ধ্যার ধামাক্কা পার, সন্ধ্যার ধামাক্কা পার।
ধামাকা অফার, বিক্রি করে দিতে পারবেন যে কেউ নিয়ে যাবে ঘরে যা আছে সব।
প্রিয় দর্শক আপনারা শুনতে পাচ্ছেন, মানুষটাকে চিনে রাখেন, মিরপুর 11 সিক্স স্টার বাণিজ্যালয় আড়তদার মিস্টার ওসমান গনি ভাইজান। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা হলো গিয়ে 58 টাকা কেজি।
এটা 58 টাকা কেজি, 50 টাকার নিচে কমে আসছে পেঁয়াজের দাম। এটা কোথায়কার মাল ভাই?
এটা হচ্ছে গিয়ে যাইয়া রাজবাড়ি, ফরিদপুর, ফরিদপুর বাড়ি, এটা ফরিদপুর।
রাজবাড়ি মাল, হাই রাজা হয় ফরিদপুর বা মাল আর কি। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা হলো গিয়ে পাবনা 60 টাকা
এইটাই পাবনা ক্রস, ক্রস 60 টাকা বিক্রি করতেছেন।
ক্রস।
আর এই সাইডে এই মালটা
এটা হচ্ছে গিয়ে রাজশাহী বানেশ্বর।
বানেশ্বর মাল, এটা কত বিক্রি করছেন?
এটা পেঁয়াজের পর্তা পড়ছে 66 টাকা কেজি, এখন 62 টাকা বলতেছি, তাও নেয় না, কাস্টমার নাই, নেওয়ার মতো কাস্টমার নাই।
বিক্রি করেন কত? তাও নেয় না। আল্লাহু আকবার, কাস্টমার নাই। আর এই মালটা, এই মালটা
এটা রাজবাড়ির মাল, এটা 64 টাকা কেজি দাম চাইতেছি।
64 টাকা কেজি দাম চাচ্ছেন, ইচ্ছা হলে 2 টাকা কমাও দেওয়া হবে। ওই যে ফাটাফাটি রসুন দেখতে পাচ্ছি এখানে,
রসুন খায় না এখন, 70 টাকা কেজি রাখবো, নিয়ে যান।
ওটা কত দাদা? 70 টাকা। এই যে মোটা দানাটা। আর এই যে কুচি কুচি,
হ্যাঁ, কুচি 50।
কুচি 50 টাকা। আর এই যে এটা মানে পাবনা হাত বাসে নাকি?
হ্যাঁ, পাবনা হাত বাসাই 65।
এটা কত? 65। আর এই মালটা, এই মালটা
এটা হলো গিয়ে সোনাপুর,
সোনাপুর, সোনায় ভরপুর। এই মাল কত?
এই মাল হলো গিয়ে 63 টাকা কেজি।
ওনলি 63 টাকা বিক্রি করছেন আমার দাদা। তার মানে বাজার মানে হাতে নাগালে, মানে 1 লিটার পানির দামের সমান মনে হচ্ছে না, 2 লিটার পানির দামের সমান মনে হচ্ছে।
আরে আলু তো পানির থেকেও কম দাম,
আলু তো পানির হাফ কেজি লিটার পানি হচ্ছে না নাকি?
হাফ লিটার পানির দামও 15 টাকা।
20 টাকা
আরে দোকানে গেলে 15 টাকা, যে কোনো দোকানে গেলে 15 টাকা পাওয়া যায়, 20 টাকা ভালো এখন।
না, আপনি মামটা 20 টাকা ভাই, মামটা 20 টাকা।
মামের দরকার নাই তো, আমার নর্মালটাই দরকার। আমার আলু তো তখন নর্মাল।
200 গ্রাম আবার 10 টাকা আছে, কেউ যদি খেতে চেয়ে দেবে।
হাফ লিটার পানি যেটা 15 টাকা, আমি সেটার কথাই বললাম। 20 টাকা বাদ দেন, উপরের দিকে যায় না, নিচের দিকেই থাকেন। মানে আমার আলু তো নিচের দিকে, এর চেয়ে নিচে চলে আসছে।
কি করবেন আপনার মনের থেকে দুইটা কথা বলেন।
1 কেজি আলু একটা ফ্যামিলিতে 2 দিন চলে যায় অনায়াসে। 1 কেজি তরকারির দাম 100, 1 কেজি বেগুনের দাম 160, আর আলু 10 টাকা কেজি, তারপরে নেওয়ার মতো লোক নাই। তাইলে আলুর দাম কম বিধায় মানুষের মুখে স্বাদ নাই। বেগুন 160 টাকা কেজি, মানুষের মুখে স্বাদ আছে সেজন্য বেগুন কিনে।
টেস্ট বেশি, দাম বেলে টেস্ট।
টেস্ট বেশি, দাম বাড়লেই টেস্ট বেশি, আর দাম কমে গেছে এটা টেস্ট নেই।
আর দুদিন পর তো ফেলা দেওয়া লাগবে দেখতেছি আলু মনে হচ্ছে।
কি ফেলাই দেওয়া লাগবে? কেন আপনাদের এরকম মনে হয়?
অনেকে বলে আর কি, বা 2 মাস পর নতুন আলুই পাওয়া যাবে,
বলে এরকম বলে কিছু বলা কথা শুনতে নাই, শোনা কথার গুণা দোষ।
শুনতে নাই আর কি। আর দেশি পেঁয়াজের বাজার তো অনেক কম,
হ্যাঁ, দেশি পেঁয়াজের বাজার
এই বাড়বে আদৌ? আদৌ বাড়বে? আদৌ বাড়বে? আদৌ বাড়বে পেঁয়াজ?
কিসের দাম? ইনশাল্লাহ এবছর আলু, পেঁয়াজ, রসুনের দাম বাড়বে না।
চায়না আদা কত যাচ্ছে আজকে?
চাঁদা 130 টাকা।
ওনলি 130 টাকা।
130 টাকা।
এইটাও কি 130 টাকা?
জি, 130 টাকা।
এ নিলেই বড় ভাই নাকি?
হ্যাঁ, বড় ভাই নিল।
মিরপুর 6 নম্বর বিক্রি করবে নাকি?
জি, মিরপুর 6 নাম্বার।
একদম। আচ্ছা আচ্ছা। আর এইগুলো আদা কত বিক্রি হচ্ছে?
এইটা ব্যস্ত ছিল যে 135 টাকা।
135 টাকা। এটা কি থাই?
এটা থাইল্যান্ড।
আর এই যে ইয়া জিরা
কোনটা? জিরাদা ব্যস্ত ছিল যে 130 টাকা।
130 টাকা। আর দেশি রসুন যাচ্ছে, এই যে চায়না রসুন যায় কত?
চানা সোনালি 120 টাকা, পিওর হোয়াইট।
120। কি দাম কমলো নাকি?
না, পিওর হোয়াইট এরকম বেচতেছি।
এইরকমই বিক্রি করা হচ্ছে 120 টাকা। আর দেশি রসুন যাচ্ছে কত মানবেদে?
দেড়শো 70 টাকা।
দেশি রসুন 70 টাকা।
জি
তার মানে আদা রসুনের বাজারে ঠিকই আছে নাকি?
জি,
বাড়ছে না?
আদা দাম একটু বাড়ছে হালকা।
হালকা বাড়ছে।
জি, 20 টাকা 25 টাকা ছিল, 30 35।
আগে 20 টাকা 25 টাকা ছিল, এখন 30 35 কোয়ালিটি অনুসারে।
জি, ঠিকানা Mirpur 11, Bangla school, Dhalalpatti.
ঠিকানা, Mobile?
01650205807।